ইন্টারনেট দুনিয়ায় কান পাতলেই এখন ওপেন এআই এর চ্যাটবট GPT-4-এর চর্চা শুনতে পাওয়া যায়। কারণ কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দৌলতে এখন জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত এক মুহূর্তে সেরে ফেলতে পারে চ্যাট জিপিটি। জটিল অঙ্ক, কোডিং থেকে শুরু করে যে কোনো ল্যাঙ্গুয়েজ, যে কোনো টপিক লিখে দিতে পারে অনায়াসেই। আর সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, নতুন ল্যাঙ্গুয়েজ মডেল ChatGPT-4 এবার চিকিৎসা বিজ্ঞানে নিজের ছাপ রাখতে চলেছে। সম্প্রতি কেমব্রিজ ইউনিভার্সিটির গবেষকরা একটি মক পরীক্ষার আয়োজন করেন। সেখানে তারা মানবচক্ষু বিশেষজ্ঞদের সাথে তুলনা করতে অন্যান্য এলএলএম এর সাথে GPT-4ও ব্যবহার করেন। আর নতুন গবেষণার পর তারা জানিয়েছেন যে GPT-4-এর মতো ভাষা মডেল চক্ষুবিদ্যায় ভবিষ্যতে গুরুত্বপূর্ণ ছাপ ফেলতে পারে। তবে এখনও এর মধ্যে বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে এবং ঝুঁকিও রয়েছে, যা সমস্যায় ফেলতে পারে মানুষজনকে। গবেষণায় দেখা গেছে যে GPT-4 পরীক্ষায় 87টি প্রশ্নের মধ্যে 60টি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, যা প্রশিক্ষণরত ডাক্তারদের এবং জুনিয়র ডাক্তারদের পারফরমেন্সকেও ছাপিয়ে গেছে। তবে অন্যান্য এলএলএমে যেমন PLLM 2, GPT 3.5, GPT-4-এর মতো এত ভালো পারফর্ম কেউ করতে পারেনি। যদিও এই ফলাফল দেখে গবেষকরা আশা করছেন ভবিষ্যতে GPT-4-এর সাথে কাজ করলে ব্যাপক সুবিধা পাওয়া যেতে পারে। তবে এই মুহূর্তে এটি ব্যবহার করা বেশ ঝুঁকিপূর্ণ। তারা বলেন, এই এলএলএম টুলগুলি হ্যালুসিনেটিং প্রবণ এমন তথ্য তৈরি করে যা ছানি বা ক্যান্সারের মতো গুরুতর অবস্থায় ভুল নির্ণয় করতে পারে। এছাড়াও এই এলএলএমগুলি অন্তর্নিহিত সূক্ষ্মতার অভাব আরও বিভিন্ন ধরনের সমস্যাকে বাড়িয়ে তুলতে পারে। তাই এই মুহূর্তে এই এলএলএমগুলিকে চিকিৎসা নির্ণয়ের জন্য নির্ভরযোগ্য হাতিয়ার হিসেবে বিবেচনা করা যাবে না। আর এর জন্য আরও অনেক গবেষণা এবং এলএলএমগুলির উন্নয়নের প্রয়োজন আছে। যেহেতু চিকিৎসকেরা এই প্রযুক্তি চিকিৎসা পদ্ধতি অন্তর্ভুক্ত করার আগে সম্পূর্ণরূপে নিশ্চিত হতে চান, তাই এই পরিষেবা পাওয়ার জন্য আমাদের আরও বেশ কিছু বছর অপেক্ষা করতে হতে পারে। আপনার কি মনে হয়, যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে চিকিৎসা মাধ্যমের সঙ্গে ইনক্লুড করা যায় তাহলে ভবিষ্যতে চিকিৎসা কি আরও উন্নত হতে পারে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।